আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার একটা কাশ্মীরের একটা বন্ধু আছে, আমরা প্রায় তিন বছর ধরে পরিচিত একে অপরের। তো এখানে ভাইটা এই খেজুরের সিজনে, প্রত্যেক খেজুরের সিজনে খেজুর যখন ওঠে আর কি, তখন উনি এখানে খেজুর বেচে। তো দেখুন এই যে আমার সেই ফ্রেন্ডটা এখানে আছে। हाँ भाई, कैसे? ठीक है?
सब बढ़िया यार, अल्लाह का करम है। आप सुनाओ।
और कैसे चल रहा है आपका बिजनेस?
ठीक, अल्लाह का शुक्र है यार, ठीक चल रहा है अल्हम्दुलिल्लाह।
अच्छा चल रहा है?
अल्हम्दुलिल्लाह।
कस्टमर अच्छा मिलता है क्या?
अच्छा यार, अल्हम्दुलिल्लाह, अपना टाइम पास हो जाता है बस।
हाँ, और ये तो अलराजी का बूथ है ना?
अलराजी के सामने, अलराजी के साथ में।
তো এখানে এই যে বুথের সাথে এখানে দেওয়ার কারণ হচ্ছে অনেকে টাকা উঠাতে আসে এখানে, এসে গাড়ি এখানে পার্ক মানে স্লো করে। তো এখানে সবসময় তাকে কিন্তু দেখতে পাই যে যদি কিছু বেচতে লাগে এখানে কিন্তু তরমুজ, তারপর শীতের সময় শীতের পোশাক, বিভিন্ন জিনিস এখানে বেচে, বুঝছেন? এই জায়গাগুলো বিভিন্ন জায়গায় সৌদি আরবের নানান জায়গায় এগুলো বেচে। মাশাআল্লাহ, ये तो एकदम पेड़ से उठा के लेकर आया ना,
एकदम ताज़ा, अभी एक घंटा पहले तोड़ा है।
एक घंटा पहले एकदम वो कंधी से।
एक घंटा।
দেখেন দেখেন ভাইরা কি সুন্দর তাজা একদম। আমি মাঝে মাঝে খাই এখান থেকে নিয়ে, হেবি সুন্দর। বেচা কেনাও কিন্তু বেশ অনেক খুব সুন্দর। সৌদি আরবের বিভিন্ন জায়গায় এভাবে জিনিস বেচা কেনা হয়। और प्राइस कितना का है भाई?
ये भाई पंद्रह रियाल का है, ये दस का है।
ये दस रियाल का?
ये दस का, ये पंद्रह का है, दो पच्चीस में भी जाता है।
ओ अच्छा अच्छा, यानी दो कार्टून लेगा इसका तो पच्चीस पाँच रियाल डिस्काउंट मिलेगा।
पच्चीस में पाँच पाँच रियाल डिस्काउंट।
ओ अच्छा अच्छा, देखছেन सस्ता हो। ये तो बाकाला से खरीदेगा तो महंगा पड़ जाता है।
मुकाला में बीस का पड़ेगा एक।
মানে এক কার্টুন বিশ রিয়াল পঁচিশ রিয়াল পড়ে যায় হচ্ছে বাকালায়। বাকালা থেকে যদি নেন বিশ রিয়াল পঁচিশ রিয়াল পড়বে, কিন্তু এখান থেকে নিলে দুই কার্টুন পাওয়া যাবে। ওই একই পয়সা মে, ওই সেম পয়সা মে बीस दो कार्टून हो जाता है।
दो कार्टून हो जाता है।
হ্যাঁ, বহুত আচ্ছা है। দেখুন প্রিয় ভাই বোন, এই মুহূর্তে একটা সৌদি এসে এখানে দাঁড়ালো, তিনি কিছু খেজুর ক্রয় করছেন। এভাবে করে চলতি পথের পথিকরা, এ রাস্তার পাশে না, চলতি পথের অনেক কাস্টমার এখানে আসে। কাশ্মীরের এই ভাইটা অনেক ভোলা ভালা, অনেক ভালো। মানে আপনি যদি ওদের কাছে কোনো ব্যাপারে কিছু জানতে চান না, মানে অতি আগ্রহ নিয়ে আপনার হেল্প করে এবং এমন ভাব করবে যেন ওরা কত পূর্বের পরিচিত জন, এমন তারা ব্যবহার করে। সত্যি খুব ভালো, নম্র, ভদ্র। আমার বলছে যে ভাই আমি তো দেশে ছিলাম, তো বলতেছে যে ভাই তোর আমি খুঁজছিলাম, তো তোকে আমি পাচ্ছি না। মানে অনেকদিন ধরে আমি আসার এক মাস আগের থেকে ও ওখানে বেচা কেনা করতেছে, এসে আমার খোঁজছে তো পায় নাই। আমি এসে আবার যখন দেখছি, এসে আগে ওর সাথে দেখা করছি, কিন্তু আসার পরেই দূর থেকে আমি দেখছি প্রতিদিন আসরের পরে ও আসে। আর আমি ওই যে ওই পাশে যে রাস্তাটা হাদিকা দেখা যাচ্ছে বাগান, ওই বাগানের দিক থেকে কিন্তু আমি আসি, ওখান থেকে আমি দেখি যে ও এসেছে কিনা। এখানে ওই ছোট্ট চেয়ার আছে ও পাশে, চেয়ারটাই ও বসে বসে বেচা কিনা করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভাই বোন। দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। জাযাকুমুল্লাহু খায়ের।